সাবঅ্যারাকনয়েড হেমোরেজ খুব বিপজ্জনক একটা অসুখ, বা এটা এক ধরনের স্ট্রোক এবং হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা হয়, রোগী অজ্ঞান হয়ে যায়। এই স্ট্রোকটা কিন্তু পাওয়া যায় আমাদের ওয়ার্ডে, প্রায় দেখি সাবঅ্যারাকনয়েড হেমোরেজের রোগী আসে। এবং এটার অন্যতম প্রধান কারণ ট্রমা আমরা বলি সবচেয়ে প্রধান কারণ, তবে তারপরে যে আমাদের অ্যানিউরিজম বলি, আমাদের যে রক্তনালী আছে সেটা বেলুনের মতো ফুলে যায় ব্রেনের ভিতরে কোনো কোনো রক্তনালী, যেটাকে আমরা অ্যানিউরিজম বলি, সেটা যে কোনো সময় ফেটে গেলে কিন্তু এই সাবঅ্যারাকনয়েড হেমোরেজ হয়। এছাড়া হাইপারটেনশন থাকলে হতে পারে, অ্যান্টিকোয়াগুলেন্ট বিভিন্ন ওষুধ থাকে সেগুলো খেলে হতে পারে, বিভিন্ন ব্লিডিং ডিসঅর্ডারে এরকম হতে পারে। এটা কিন্তু আমরা প্রায় দেখি সাবঅ্যারাকনয়েড হেমোরেজে। তো এটা একটা দুঃখের বিষয় হচ্ছে যে প্রায় এক এক মাসের মধ্যে এদের আবার তিরিশ পার্সেন্ট রোগী কিন্তু মারা যায়। এমনি সাবঅ্যারাকনয়েড হেমোরেজ হসপিটালে যখন আসে চিকিৎসার পরপরই কিন্তু মারা যেতে পারে এবং এটা এক মাসের মধ্যে আরও তিরিশ পার্সেন্ট রোগী কিন্তু মারা যায়। এটা অনেক অনেক বেশি বলবো আমরা, প্রতি তিনজনে একজন এক মাসের মধ্যে আবার মারা যাবে। তো যাই হোক, এগুলো কিছু টেস্ট করে বোঝা যায় যে আরও কোনো সমস্যা হচ্ছে কিনা বা আরও কোনো অ্যানিউরিজম আছে কিনা, সেটা চিকিৎসা করলে কিন্তু আবার মৃত্যুর হার কমে আসে। এই জন্য এরকম হলে খুব দ্রুত নিউরোলজিস্ট দেখাবেন এবং আপনি এটা সমাধান করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।